ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাশে মেট্রোরেলের পিলারে আবারও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি গ্রাফিতি আঁকা হয়েছে। এটি আঁকা হয় রোববার ২৯শে ডিসেম্বর মধ্যরাতে। সেখানে সোমবার ৩০শে ডিসেম্বর জুতা ও ঝাড়ু নিক্ষেপ কর্মসূচি পালনের ডাক দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র জনতা। এর আগে শেখ হাসিনার গ্রাফিতি সম্বলিত ঘৃণা বস্তু মুছে ফেলার প্রতিবাদে বিক্ষোভ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই ঘটনার সুষ্ঠু তদন্ত চায় তারা। বিশ্ববিদ্যালয় প্রক্টরিয়াল বডি দুঃখ প্রকাশ করে বিবৃতি দেয় এই ইস্যুতে। বিশ্ববিদ্যালয় প্রক্টরের অনুমতিতে গভীর রাতে শেখ হাসিনার গ্রাফিতি মুছে ফেলার চেষ্টার ঘটনাকে প্রক্টরিয়াল টিমের অনিচ্ছাকৃত ভুল হিসেবে উল্লেখ করে সোমবার দুপুরে দুঃখ প্রকাশ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আগের দিন শনিবার দিবাগত রাতে ঘৃণা বস্তু মুছে ফেলার কাজ শুরু হয়। ঘটনাটি জানাজানি হলে শিক্ষার্থীদের বাধার মুখে ধাপ পথে মোছার কাজ বন্ধ হয়ে যায়। সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ পদত্যাগের দাবিতে বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। মধ্যরাতে আবারও আঁকা শুরু হয় শেখ হাসিনার গ্রাফিতি। রাতভর চেষ্টা করে ঘৃণা বস্তুকে পুনঃঅবয়নে আনার চেষ্টা করেন ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ই আগস্টে শেখ হাসিনার পতনের পর জনতা তার গ্রাফিতিতে জুতা নিক্ষেপ চারুশিল্পীরা। উল্লেখ্য, শেখ হাসিনার শাসনামলে মেট্রোরেলের রাজু ভাস্কর্য সংলগ্ন দুই পিলারের শেখ হাসিনা ও শেখ মুজিবুরের গ্রাফিতি আঁকে ছাত্রলীগ। রক্তের প্রতীক স্বরূপ লাল রং, ইটপাটকেল ও ঝাড়ু মেরে নিজেদের ক্ষোভ প্রকাশ করেন। ফলে এই সময় গ্রাফিতি জনতার ক্ষোভ ও ঘৃণার প্রতীকে রূপ নেয়। ফলশ্রুতিতে একটি নামকরণ হয় ঘৃণা বস্তু।